দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বিপ্লবের অর্থাৎ জুলাই বিপ্লব কিংবা অভ্যুত্থানের নায়করা যে একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে, এটা এখন স্পষ্ট হয়ে উঠেছে। আগামী বছরের শুরুর দিকেই যে কোনো সময় তারা একটি রাজনৈতিক দল গঠন করতে পারে। এটা আমাদের ভাষায়, রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় এটা কিংস পার্টি বলা যাবে। যেমন এটা আমরা দেখেছি 2007-8-এ যারা তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছে, অন্তর্বর্তী সরকার গঠন করেছেন, তাদের সময় সাংবাদিক নেতা এবং তখন বিএনপি থেকে বেরিয়ে আসে নেতা ফেরদৌস আহমেদ কুরেশির নেতৃত্বে একটি দল গঠিত হয়েছিল। এই দলটা তখন সুবিধা করতে পারেনি, কিন্তু এই দল যেটা আমরা এখন যেটা বিপ্লবের নায়করা করতে চাচ্ছেন, এই দলটা স্পষ্টভাবেই একটা ভালোর দিকে এগিয়ে যাচ্ছে বলে আমরা ধারণা করছি। কারণ তারা সমন্বয়করা, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা একটি কমিটি গঠন করেছেন এবং তাদেরই এক অংশকে নিয়ে জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়েছে। এখন এই দুটো কমিটি জেলা থানা পর্যায়ে তাদের সাংগঠনিক কাঠামো তৈরির কাজ প্রায় গুছিয়ে নিয়ে এসেছে। এই দিক থেকে অবশ্য এগিয়ে রয়েছে জাতীয় নাগরিক কমিটি। তো যেটা আমরা ইঙ্গিত পাচ্ছি যে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সমন্বয়েই তাদেরই একটা রাজনৈতিক দল গঠিত হবে এবং তারা চাচ্ছে আগামী নির্বাচনে, জাতীয় নির্বাচন যেটা সামনে আসন্ন, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে এবং ভালো ফলাফল করবে। যেটা আমরা জানতে পারছি যে ডিসেম্বর নাগাদ 10 সব কমিটি প্রস্তুত হবে জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে নতুন রাজনৈতিক দল গঠনের কাজ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অভ্যুত্থানের নেতাদের উদ্যোগে গত 8 সেপ্টেম্বর গঠিত হয় জাতীয় নাগরিক কমিটি। এদিকে গত জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেন সমন্বয়করা। গত 22 অক্টোবর 198 সদস্যের টিম ভেঙে দিয়ে প্রথমে 4 সদস্যের আহ্বায়ক কমিটি করা হয় এবং পরবর্তীতে নির্বাহী কমিটির সদস্য সংখ্যা 22 জনে উন্নীত হয়। এটা হলো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কমিটি। গত 8 নভেম্বর রাজধানীর যাত্রাবাড়ি প্রতিনিধি কমিটি গঠনের মধ্য দিয়ে সাংগঠনিক বিস্তৃতি শুরু হয় জাতীয় নাগরিক কমিটির। এখন পর্যন্ত দেশের প্রায় 70টি থানা উপজেলায় নেতা তারা প্রতিনিধি কমিটি করেছে। প্রতিনিধি কমিটির সদস্যদের সর্বোচ্চ বয়সসীমা নির্ধারণ করা হয়েছে 50 বছর। শিক্ষক, আইনজীবী, লেখক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, গৃহিণীরাও রয়েছেন এইসব কমিটিতে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আনুষ্ঠানিক ঘোষণা না দেওয়া হলেও গত আগামী 2-3 মাসের মধ্যে এই ঘোষণা আসতে পারে। এটা হলো নতুন কমিটি বা অর্থাৎ রাজনৈতিক দল গঠনের যে ঘোষণা। এই নতুন দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেবে বলে এটা প্রায় নিশ্চিত, আবার নিশ্চিত প্রায় না, নিশ্চিত করেই বলা যায়। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির নেতারা সমন্বিতভাবে তারা কাজ করছেন। এই কমিটির গঠনের পাশাপাশি দুই সংগঠনের নেতারা জাতীয় বিভিন্ন বিষয়ে প্রায় নিয়মিত বক্তব্য বিবৃতি দিচ্ছেন, সভা সমাবেশ করছেন তারা। এটা বাম ডান সকল মতের লোকজন নিয়ে তারা করতে চাচ্ছেন, যেটা বিপ্লবের সময় আমরা দেখেছি যে বাম ডান মধ্যপন্থী সকল মতের পথের ছাত্র জনতা মিলে 5 আগস্ট শেখ হাসিনার মতো কঠিন স্বৈরাচারের পতন ঘটিয়েছে, যদিও তাদেরকে চড়া মূল্য দিতে হয়েছে। এই জন্য 16 বছরে যেমন অনেককে জীবন দিতে হয়েছে, গুম খুনের শিকার হতে হয়েছে, তেমনি আগস্ট বিপ্লবের চূড়ান্ত পর্যায়ে অনেককে জীবন দিতে হয়েছে। তো এই যে এত মূল্য একটা স্বৈরাচারের পতনের পর সেটার একটা ফলাফল দেশে মানুষ চায়, আমরা সকলেই চাই। ফলে আগামীতে যাতে কোনো স্বৈরাচারের উত্থান না ঘটে এবং পুরনো স্বৈরাচারও যদি কোনোভাবে ছিদ্রপথে ঢুকে না পারে, ফিরে আসতে না পারে, সেজন্যই নতুন বন্দোবস্তের দিকে যেতে হবে। ছাত্ররা প্রাণপণ চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি যে এই সরকারের মধ্যে, অন্তর্বর্তী সরকারের মধ্যে যে ছাত্র প্রতিনিধিরা রয়েছেন তাদের সাথে বাইরে যারা আছেন তাদের সম্মিলিতভাবেই বলা যায় বিএনপির সঙ্গে তাদের একটা মানে দ্বন্দ্ব চিন্তাধারা বা কাজের দ্বন্দ্ব শুরু হয়েছে। এটা আসলে ভবিষ্যৎ নির্বাচনে, আগামী নির্বাচন যেটা খুব শীঘ্রই হয়তো এই নির্বাচনটা হবে আগামী বছরই, এই নির্বাচনে কারা কতটা বা কী করবে, কতটা জনগণের কাছাকাছি যেতে পারবে, কতটা জনগণের আস্থা অর্জন করতে পারবে, কে ক্ষমতায় আসবে, এই নিয়ে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে। ছাত্র প্রতিনিধি চাচ্ছেন যে আরও কিছুদিন থেকে তাদের সব কিছু গুছিয়ে নিতে, কিন্তু বিএনপি আসলে দ্রুত নির্বাচনে তাগিদ দিচ্ছেন এবং এই নিয়েই তাদের মধ্যে আসলে একটা ধরনের বৈরিতা তৈরি হয়েছে। কিন্তু আমরা আশা করছি যে আসলে কোনো বৈরিতার কোনো সুযোগ নেই, এটা করতে হবে সকলকে মিলেই। এখানে বড় দ্বন্দ্বে কোনো সংঘাত দ্বন্দ্ব শুরু হলে সেই বেনিফিটটা আমরা জানি এটা নেবে সাবেক স্বৈরাচার যারা মানুষ খুন, লুট, ব্যাপক লুটপাট চালিয়েছে, আয়নাঘর বানিয়েছে, মানুষের উপরে নির্মম, মানুষ মানবাধিকার লঙ্ঘন করেছে, মানুষের উপরে নির্মম নির্যাতন চালিয়েছে, বিচার ব্যবস্থা ধ্বংস করেছে, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, পুলিশ, র্যাব সব কিছু আইনশৃঙ্খলা বাহিনী তছনছ করে দিয়ে যারা শেষ পর্যন্ত পালিয়ে জীবন বাঁচিয়েছে, আত্মগোপনে আছে, তারা মিলে ভারত, উগ্র হিন্দুবাদী, এদেশীয় দোসররা সবাই মিলে একটা ভেতরে সমস্যা তৈরি করতে চাইতেছে যাতে এই সরকার অস্থিতিশীল হয় এবং আগামী সরকার যাতে সুন্দরভাবে একটি নির্বাচন করে তারা গণতন্ত্রের উত্তরণের পথে এগোতে না পারে, সে চেষ্টা তারা করছে এবং করবে। কিন্তু সেটাকে দিকে খেয়াল রেখে আমাদেরকে এখানে যারা আছেন, ছাত্র প্রতিনিধি, রাজনৈতিক সহ সকল পেশার মানুষ যারা প্রশাসনে আছেন, সকলকে মিলেই একটি নতুন বাংলাদেশ, নতুন বন্দোবস্তের দিকে এগিয়ে যাওয়ার দৃঢ় প্রত্যয় নিয়ে এগিয়ে যেতে হবে। আজকের বিজয় দিবসে এই হোক সকলের অঙ্গীকার, এটাই সকলের প্রত্যাশা। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।